এ মুসলমান ভাইরা রে, আল্লাহর নবীকে বলা হলো এই সত্তর জনকে দাওয়াত দেন, পিতৃকুলের দশজন, মাতৃকুলের দশজন, শ্বশুরকুলের দশজন, আর প্রতিবেশীর হলো চল্লিশ জন। সত্তর জন লোককে দাওয়াত দেন আমার বাড়িতে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে সত্তর জনকে যখন দাওয়াত দিল ভাই, সুন্দর করে খাবারের একটা পরিবেশ করা হলো। এত সুন্দর খাবার, খাবার খাওয়া শেষ, খাবার খাওয়া শেষে আমার নবীজি এই সত্তর জনকে ডাক দিয়ে বলতেছে, ও আরবের লোকেরা, আমার পিতৃকুল মাতৃকুল, আমার শ্বশুর কুল আর প্রতিবেশীরা, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে কিছু সার্টিফিকেট আমি তোমাদের কাছ থেকে নিতে চাই। তবে একা একা নেব, একেবারে সবার কাছ থেকে নেব না। আমার পিতৃকুলের আত্মীয়রা আপনারা তো এখানে আছেন, বলেন তো আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে আপনাদের কেমন ধারণা, আমি লোকটা কেমন? পিতৃকুলের দশজন ছিল, এর মধ্যে ছিল বিশ্ব নবীজির আপন চাচা আবু লাহাব। আবু লাহাব দাঁড়াইল, দাঁড়া বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, আমি তোমাকে চিনি, ছোটবেলা থেকে চিনি গো, তোমার মতন ভালো মানুষ আরবের ভিতরে একটাও নাই। তুমি এত সুন্দর চরিত্রের অধিকারী, কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আমানতের খেয়ানত করোনি, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করো নাই, কারোর উপর তুমি অকারণে রাগ করো নাই, কারোর উপর থেকে প্রতিশোধ গ্রহণ করোনি। ভাতিজারে, তোমার মতন ভালো মানুষ আরব জাহানের মধ্যে একটাও নাই। তোমাকে আমরা সবাই নাম দিয়েছি আল আমিন। তোমার মতন ভালো মানুষ আরব জাহানের ভিতরে একটাও নাই। হুজুর আমার বললেন, চাচা বসে পড়ুন, আমার মাতৃকুলের আত্মীয়রা আপনারা বলুন তো আমার চরিত্র কেমন? মাতৃকুলের মধ্য থেকে একজন দাঁড়াইল, তারাও একই কথা বলল। আল্লাহর নবীজি প্রতিবেশীর দিকে তাকাইল, ও প্রতিবেশীরা তোমরা বলো তো বলো আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ প্রতিবেশী হিসেবে কেমন? প্রতিবেশীদের মধ্যে একজন দাঁড়ায় বললেন, আপনার মতন প্রতিবেশী এই আরব জাহানের মধ্যে কেউ কখনো পাবে না। আপনি আমাদের প্রতিবেশী, আমরা এতটা ধন্য, আপনি কোনো কিছু খাবার খাইলে আমাদের না দিয়ে আপনি খান না। এ ভাই জোরে বলেন না, একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। এত সুন্দর প্রতিবেশী পাওয়া যাবে? বলে আপনি যখন কোনো কিছু খান আমাদের কি দিয়ে খান, তরকারি যখন রান্না করেন তরকারির ভিতরে ঝোল দেন যাতে সব প্রতিবেশীর বাড়িতে পৌঁছে যায়। আপনি যখন বাজারে যান আমাদের বাড়ির কাছ দিয়ে যান আর বলেন, ও প্রতিবেশীরা তোমরা বলো তো বলো তোমাদের কারোর কোনো কিছু লাগবে নাকি? আপনি এক নম্বর প্রতিবেশী, শুধু তাই নয়, আমাদের মনের ধারণা কিয়ামত পর্যন্ত এত ভালো প্রতিবেশী কেউ কোনোদিন পাইবে না। তিন কুল শেষ হয়ে গেল, পিতৃকুল, মাতৃকুল, প্রতিবেশী। এবার শ্বশুর কুলের দিকে তাকাইলেন। ও শ্বশুর কুলের আত্মীয়রা, আপনারা বলুন তো আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে আপনাদের ধারণা কি? আমি কেমন, লোকটা কেমন? শ্বশুর কুলের মধ্য থেকে একজন উঠে দাঁড়াবে, একজন দাঁড়াবে, কথা বলবে। ওই বৈঠকে ছিলেন খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন একটু মারহাবা। খাদিজা উঠে বলতেছে, আরবের লোকেরা শোনো, আমার স্বামী সম্পর্কে আমি ভালো জানি, আমার স্বামী কত ভালো কি কত মন্দ এটা কি খবর কিন্তু আমি জানি। আপনারা বলেন তো স্বামী বেচারা কত ভালো কত মন্দ, স্বামী বেচারা আল্লাহর ওলি নাকি শয়তানের বলি, এই খবর পৃথিবীর কেউ যদি না জানে, স্ত্রী কিন্তু ভালো জানে। কথা বলেন, কথা বলেন। স্ত্রী কেবল বলতে পারবে আমার স্বামী কয় নাম্বার, এক নাম্বার নাকি দুই নাম্বার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়া বলে, আরবের লোকেরা রে, আমি আমার স্বামী সম্পর্কে কিছু কথা বলবো, আমি আমার স্বামী সম্পর্কে যা জানি তোমরা কেউ তা জানো না। আরবের লোকেরা বলল, হ্যাঁ তোমার স্বামী তুমি ভালোই করে জানো। এ আরবের লোকেরা, আমার স্বামী যেদিন আমার বাড়িতে আসে সেই দিন তার বয়স ছিল পঁচিশ বছর। জোরে বলুন কয় বছর? জোরে বলতে হবে, জোরে বলতে হবে, কয় বছর? হ্যাঁ ভাইজান, আর কথা বলতে চাচ্ছি না জি, রাত অনেক হয়ে গেছে কিন্তু চলবে। এটি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার স্বামী যেদিন আমার বাড়িতে আসে সেই দিন তার বয়স ছিল পঁচিশ বছর। জোরে বলুন কয় বছর? পঁচিশ বছর। এই ঘটনাটি সিরাতে মোস্তফা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তার সিরাত গ্রন্থের মধ্যে লিখেছে। ও মুসলমান বন্ধুগণ, আমার নবীর বয়স যখন পঁচিশ বছর, বিশ্ব নবীজির স্বয়ং অভিভাবক ছিল আবু তালিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিব ছিল বিশ্ব নবীজির অভিভাবক। রাহমাতুল্লিল আলামিন কি একদিন ডাক দিয়ে বলল, ভাতিজা, তোমার বয়স বাড়তেছে, তোমার এখন বিয়ে করা দরকার, বিয়ে করা দরকার, একটা সংসার করা দরকার, একটা পুঁজি দরকার। ভাতিজা রে, তোমার একটা কর্ম দরকার। আল্লাহর নবী বললেন, ও চাচা, আমি কি কর্ম করব, কোথায় করব? আবু তালিব বলল, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি কি যাবা নাকি? ও চাচা, যেখানে নিয়ে যেতে চান সেখানেই যাওয়ার জন্য আমি প্রস্তুত আছি। আবু তালিব বিশ্বনবীকে লই সোজা চলে গেলেন খাদিজাতুল তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। খাদিজা আরবের ওই সত্তর জন লোকের সামনে ঘটনাগুলো খুলে বলতেছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো ভাইজান। বিশ্ব নবীকে লইয়া খাদিজার বাড়িতে বিশ্ব নবীকে লইয়া ঢুকলেন আবু তালিব। বাড়ির বাহিরে নবীকে রেখে আবু তালিব সোজা বাড়ির ভিতরে ঢুকেছেন। আবু তালিব খাদিজার বাড়ি ছিল সেই সময় দোতলা অথবা তিনতলা বাড়ি, তিনতলার উপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। আবু তালিব সরাসরি খাদিজার কাছে গেল, খাদিজার কাছে গিয়ে উপস্থিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালিবকে দেখে বললেন, ও আবু তালিব, ও মক্কার নেতা, অসময় আমার বাড়িতে হঠাৎ করে কি মনে আমার বাড়িতে এসেছেন? আবু তালিব বলল, ও খাদিজা, আমি এসেছি আমার ভাতিজার একটা চাকরির জন্য, আমার ভাতিজার চাকরির জন্য এসেছি, একটা চাকরির ব্যবস্থা করে দাও। খাদিজা বলতেছে, আবু তালিব নেতা গো, আপনি তো জানেন আমার দপ্তরে চাকরি করতে হলে শিক্ষিত লোকের দরকার, কারণ আমার সব ব্যবসা বাণিজ্য বিদেশিদের সাথে। আপনার ভাতিজার কি শিক্ষার যোগ্যতা আছে? কোনো শিক্ষার যোগ্যতা নাই। আপনারা বলেন তো, আমার রসুলের কোনো শিক্ষার যোগ্যতা কি ছিল? কোন ইউনিভার্সিটিতে পড়েছিল? হ্যাঁ, কথা বলেন না কেন? কোন ইউনিভার্সিটিতে পড়েছিল? অথচ সেই রসুল বলেছে, বুইস্তু মুআল্লিমান, আমি প্রেরিত হয়েছি জাতির শিক্ষক হিসেবে, জাতির শিক্ষক।
শর্টকাট করে দিন, সকালে কালেকশন করবো। চলো খেলা চলো চলো চলো।
না, সারা রাত বলা যাবে না, যেহেতু সকালে কালেকশন আছে।
বলেন বলেন।
আচ্ছা, সভাপতি নিয়ে আসেন, নিয়ে আসেন, মনোযোগ করুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প অল্প সময়, অল্প সময় কথা বলে, যেহেতু সকালে কালেকশন আছে সেহেতু ওনারা ঠিকই বলেছে। প্রিয় উপস্থিতি, কথাটা অল্প সময় শেষ করে দিন, বেশি লম্বা করা অনেক লম্বা চওড়া ঘটনা না, মানুষ অল্প, মানুষ থাকলে আর একটু বসে করতো। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম, তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম। কোরআন পড়ে মোরা বুঝলাম, তাওরাতে লেখা আছে নবীজির নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা বলতেছে, আমার দপ্তরে চাকরি করতে হলে শিক্ষা যোগ্যতা লাগে, তোমার ভাতিজার কি শিক্ষা যোগ্যতা আছে? আবু তালিব বললেন, আমার ভাতিজার কোনো শিক্ষার যোগ্যতা নাই, আমার রসুল ছিলেন উম্মি নবী, নিরক্ষর নবী। কিন্তু রসুল নিরক্ষর হলে কি হবে, রসুল নিজেই বলেছে বুইস্তু মুআল্লিমান, আমি প্রেরিত হয়েছিল গোটা জাতির জন্য শিক্ষক। চিল্লা করেন একটু সুবহানাল্লাহ। গোটা জাতির জন্য শিক্ষক। আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্বনবী বলেছেন, আর আজকের বিজ্ঞান আমার রসুলকে শিক্ষক মানতে বাধ্য হয়ে গেছে। শিক্ষক, এই শিক্ষক সম্পর্কে যদি তথ্য দিতে চাই, কিছু সায়েন্স, কিছু বিজ্ঞান, বিজ্ঞানীদের থিওরিটি, রসুল কি কি বলেছেন আর আজকের বিজ্ঞান গবেষণা করে সেইটা তা প্রতিফলন করতেছে। অনেক কথা ভাইজান লম্বা করবো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু তালিব, আমার দপ্তরে চাকরি করতে হলে শিক্ষা যোগ্যতা লাগবে। আবু তালিব বললেন, আমার ভাতিজার কোনো শিক্ষা যোগ্যতা নাই, তারপরেও একটা চাকরি চাই। আবু তালিব, শিক্ষার যোগ্যতা ছাড়া আমার দপ্তরে কোনো চাকরি নাই, আমার দপ্তরে কোনো চাকরি নাই। আবু তালিব বলল, কোনোদিন আসি নাই, আজকে এসেছি। আমার ভাতিজা ইয়াতীম, তার বাবা নাই, মা নাই, তার কোনো কর্ম দেবো এমন কোনো জায়গা নাই, তোমার দপ্তরে একটা চাকরির ব্যবস্থা করে দাও না। ও মুসলমান ভাইরা রে, কিতাব প্রমাণ করেছি। খাদিজা ডাক দিয়ে বলেন, আবু তালিব, আমার দপ্তরে একটা চাকরি আছে যেখানে শিক্ষার যোগ্যতা লাগে না, কিন্তু এই পদে চাকরি আপনার বংশের কোনো মানুষকে মানায় না। আপনারা হলেন আরবের হাসিমি বংশের, কোরাইশের হাসিমি বংশের সর্বোচ্চ বংশের মানুষ, আপনারা উচ্চ বংশের মানুষ গো, এই এই নিম্ন পদের চাকরি মানায় না। আবু তালিব ডাক দিয়ে বলে, খাদিজা রে, বলো বলো কি এমন পদের চাকরি? বলে, আমার নাম বলতেই লজ্জা হচ্ছে, আমি নাম বলতেই পারবো না। আবু তালিব বললেন, নির্বিঘ্নে নির্ভয়ে তুমি বলো কি এমন পদ? বলে, আমার বাড়িতে একটা রাখাল লাগবে, রাখালের চাকরি করতে কোনো শিক্ষা যোগ্যতা লাগে, কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেট লাগে কি ভাই? এক কথা বলে, লাগে লাগে?
রাখালের পদে চাকরি লাগে, একজন লাগবে, ঠিক আছে, ভালো কথা। আমার নবীজির কাছ থেকে শুনে আসবেন, আমার ভাতিজা বাহিরে একটু শুনে আসি। ও মুসলমান বন্ধুগণ, যদিও এই কথাটার সঙ্গে অনেকেই কন্ট্রাডিকশন করে, অনেকেই মতনৈক্য লাগায়, আমি বলি ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনবেন। রসুল কিন্তু নবী, নবী বিশ্ব নবী কিন্তু নবী, মায়ের পেট থেকে পরেই কিন্তু তিনি নবী, নবুয়তির পরিচয় হয়নি, এতটুকু পার্থক্য। চিল্লা করে আল্লাহু আকবার। রসুল আমার খাদিজার বাড়ির বাহিরে ঠিক এমন অবস্থায় আবু তালিব যখন ভিতরে যায়, একজন ব্যক্তির আবির্ভাব হয়। লোকটা মনে হয় সফর করে আসতেছে, চুলগুলো যেন উস্কো খুস্কো, সাদা পোশাক পরিহিত, সফর করে আসতেছে, কিন্তু তার গায়ে কোনো সফরের কোনো চিহ্ন নাই, ধুলাবালি নাই। লোকটি এসে সরাসরি বিশ্ব নবীজির সামনে এসে দাঁড়াইল। দাঁড়ায় বলল, ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, কেন তুমি খাদিজার বাড়ির সামনে দাঁড়ায় আছো? কেন দাঁড়ায় আছো? রাসূলুল্লাহর এখানে সম্মানের কোনো ঘাটতি নাই, কোনো ঘাটতি নাই। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন বিশ্ব নবীকে, কিছু কিছু ক্ষেত্রে শিক্ষা দিয়েছেন। হুজুরকে জিজ্ঞেস করলাম, তুমি কেন? আমার চাচা এনেছে এখানে চাকরি দেবে বলে, এই বাড়িতে চাকরি করতে হলে শিক্ষা যোগ্যতা লাগবে, তোমার তো কোনো শিক্ষা যোগ্যতা নাই। হুজুর আবার একটু মনটা খারাপ করলেন, মনটা একটু মলিন করলেন। এরপর লোকটি বললেন, একটা পদের চাকরি আছে, এই পদের চাকরি করতে পারো, রাখালির পদ। মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এই পদের চাকরি যদি করো তাহলে তোমার কিসমত খুলে যাবে, কপাল খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে লোকটা বিদায় হয়ে গেছে। একটু পরে আবু তালিব বাহিরে এসে বলে, ভাতিজা রে, এই বাড়িতে একটা পদের চাকরি আছে, ওই পদের চাকরি তুমি করবা নাকি রাখালির পদ? আল্লাহ নবী বলেন, চাচা এই পদে চাকরি করার জন্য আমি মনস্থির করেছি, এই পদে চাকরি পাইলে আমি করব। চাকরিতে কনফার্ম। বিশ্ব নবীজির কথাটা আবু তালিব গিয়ে খাদিজাকে বললেন। খাদিজা বললেন, আগামীকাল হলো জয়েন্ট ডেট। জয়েন্ট ডেট বোঝেন না আপনারা? আগামীকাল হলো চাকরি শুরু। বিশ্ব নবীজি পরের দিন সকাল বেলা আসলেন, হুজুরের হাতে দুইটা জিনিস দিলেন, একটা দিলেন লাঠি, আর একটা দিল হলো যেই ঘরে ছাগল থাকে সেই ঘরের চাবি। চাবি বোঝেন না আপনারা? চাবি বোঝেন নাকি সরানি গন? চাবি সরানি দুইটাই না। আমি গত পরশুদিন আমার প্রোগ্রাম ছিল চট্টগ্রাম সাতকানিয়াতে, আমি ওদিক থেকে আজকে আসতেছি, তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে যেটা দিয়ে তালা খোলা হয় সেটা কি কি বলেন আপনারা? খাবি খাবি খাবি। আমাদের দেশে কয় চাবি খাবি। আঞ্চলিক চট্টগ্রামের ভাষা, আল্লাহ এক একটা অঞ্চলের এক একটা ভাষা দিয়েছে, তাই না? এক একটা অঞ্চলে এক একটা ভাষা, ভাষার মধ্যে অনেক মাধুর্যতা আছে। গোটা বাংলাদেশের আমরা জানি বাংলা ভাষা, এই বাংলা ভাষার ভিতরে যে কত রকম ভাষা আছে আল্লাহই ভালো জানে।
কেতা প্রমাণ করেছে ভাইজান, কথাটা খুব ভালো করে মনোযোগ দিবেন। দুইটা জিনিস, একটা হলো লাঠি আর একটা হলো কি? চাবি। লাঠি আর চাবি, এই দুইটা জিনিস দিলেন বিশ্বনবীর হাতে। লাঠি দিলেন কেন? লাঠি দিলেন এই জন্য, যদি ছাগল যদি এমন তেমন করে, অর্থাৎ রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে বোঝেননি তো আপনারা, মানে রাস্তা ছেড়ে এদিক ওদিক যাচ্ছে, লাঠি দিয়ে পিছনে কয়েকটা বাড়ি দিলে ও সোজা পথে যাবে। এইটা হলো লাঠির কাজ। এটা কিসের কাজ? জোরে বলতে হবে কিসের কাজ? এটা হলো লাঠির কাজ। কথা বলেন, কথা বলেন। মুসা নূহ নবীর নৌকা যখন ফেরাউন উঠবে তখন দরকার হলো মুসা আলাইহিস সালামের লাঠি। হাদিস কিতাবের মধ্যে আসছে, মুফাসসিরে কিরামগণ বলেন, যখন মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে গেল, ফেরাউনের দরবারে ফেরাউনকে যা বলতেছে, এই ফেরাউন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, স্বীকার কর। কয় স্বীকার করব না, স্বীকার করব না। বলে আমি আল্লাহর নবী। বলে বিশ্বাস করি না। লাঠি ছেড়ে দিয়েছে, বিশাল একটা অজগর হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এবার ফেরাউন ডাক দেখো, মুসা খুঁজ, ধর তোর সাপ, তোর লাঠি ধর, লাঠি ধর, খুঁজবি আছে, ধরো তোমার লাঠি, ধরো তোমার লাঠি, ধরো তাড়াতাড়ি ধরো, তোমার লাঠি দেখলে আমার ভয় হয়। আমার দেশের যে পরিবেশ পরিস্থিতি দাঁড়ায় গেছে, যে পরিবেশ পরিস্থিতি দাঁড়ায় গেছে, এই নূহ আলাইহিস সালামের নৌকার দাবিদার যারা করতেছে, আমার দেশের বেশি না, হাতে গোনা এক থেকে দুই লক্ষ মধ্যে মুজাহিদ, আমির হামজার মতন মুজাহিদ তরুণ, আলীর মতন মুজাহিদ যদি দুই হাত করে লাঠি নিয়ে নারায়ে তাকবীর দিয়ে যদি স্লোগান দিয়ে ময়দানে যদি বের হয়, আল্লাহর কসম করে বলি, এই ফেরাউনের গোষ্ঠীরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে, বাধ্য হবে। লাঠি নিয়ে যদি দাঁড়ায় ময়দান ছাড়তে বাধ্য হয়ে যাবে। কত বড় দুঃসাহস! এই নৌকা হলো নূহ নবীর নৌকা, কত বড় দুঃসাহস! এরা হলো এরা হলো ধান্দাবাজ, এরা হলো ধর্ম ব্যবসায়ী। আমি আমার ভাষায় মাঝে মধ্যে বলি, এরা হলো শিক্ষিত এক নম্বরের বাটপার। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। বলা যাবে একটু বলেন না, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা হলো জাতির লাগি মহামারীর মহাতন, ফাইলে কলম ঢুকাইয়া চালায় আমার নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। বলুন না ভাই, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেক বেদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গোটা বাংলাদেশ সফর করেছি বাবা, মন খারাপ করবেন না। আপনাদের এই ময়মনসিংহ আর হলো মানিকগঞ্জ আর চট্টগ্রাম, এত পীর এত পীর আর অন্য কোনো জায়গায় আমি খুঁজে পাইনি। আমার একটা মাহফিল, নাম বলবো না, কিছুদিন আগে একটা মাহফিলে আটজন পীর, আটজন পীর। আমি অবশেষে আমার এক মৌলানাকে বললাম, আজকে তো আমি পীর হয়ে গেছি। বলে কি বাবা? বলে আমি জানি যে একজন ব্যক্তি একটা পীরের সহবত নিলে সে খেলাফত প্রাপ্ত হয়, আমি তো আজকে পাঁচটা পীরের সহবত নিছি, আমি খেলাফত থেকে সরাসরি পীর হয়ে গেছি। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জড়িয়া, সেরেক বেদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, আবার গাজার কলকি টান মারিয়াম দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। অমুসলমান বন্ধুগণ, আর লম্বা করতে চাই না রে ভাইজান, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। চাবি আর লাঠি দেওয়া হলো, লাঠি আর চাবি দেওয়া হলো বিশ্ব নবীজির কাছে। রাহমাতুল লিল আলামিন ছাগলের ঘরের দরজা খুললেন, ছাগলগুলো বের হইল। হুজুরের ডিউটি হলো মাটি নিয়ে যাবেন ছাগলগুলো, ছাগলগুলো খাওয়াবেন, বিকালবেলা আসবে দুধ দহন করবে, ছাগলগুলো ঘরের মধ্যে ঢুকাইবে। এটা হলো রাহমাতুল লিল আলামিনের কাজ। আমার নবী ছাগলগুলোকে বের করলে রাস্তায় তুলবেন, ছাগলগুলো নিয়ে যাবেন মাঠে, কিন্তু একটা ছাগলও সামনের দিকে যায় না, একটা ছাগলও রাস্তায় ওঠে না, একটা ওঠে না, সব শুধু এলোপাথারি দৌড় দৌড়ি। কিতাব প্রমাণ করেছে আল্লাহর নবীজি দীর্ঘক্ষণ চেষ্টা করলেন ছাগলগুলোকে মাঠে তোলার জন্য। হুজুর আমার খুব চিন্তা ফিকির করলেন, এত ব্যস্ত হলেন, একটা ছাগল মাঠে রাস্তায় ওঠে না, সব শুধু এলো পাতারি এলো পাতারি এলোমেলো ভাবে দৌড়দৌড়ি করা শুরু করেছেন। আমার নবীর হাতে দেওয়া হয়েছে লাঠি। লাঠি দেওয়ার উদ্দেশ্য যদি একটাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করে পিছনে একটা বাড়ি দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু রহমাতের নবী গো লাঠি দিয়ে শুধু ছাগলকে ভয় দেখায়, মারবো মারবো, কিন্তু মারে না। হুজুরের দয়া, মনের ভিতরে দয়া, বিশ্ব নবীজির দয়া, তিনি ছাগলকে মারেন না। রসুল বলেছে, ওগো আমার উম্মতেরা, বিনা কারণে তোমরা পশুকে বেরো না, এমনকি বিনা কারণে তোমরা গাছের পাতাও ছিল না। অথচ সেই নবীর উম্মত হইয়া আমরা পাখির মতন মানুষকে গুলি করে মারতেও দ্বিধাবোধ করি না।
নিজের সামান্য স্বার্থের জন্য মানুষকে জেলের ভিতর বন্দী করতে দ্বিধাবোধ করি না, নিজের নেতৃত্ব ধরে রাখার জন্য ও কারণে মানুষকে ফাঁসি দিতেও আমরা দ্বিধাবোধ করি না। এই নবীর উম্মত আমরা আবার নিজেদেরকে দাবি করি, আমাদের মতন আবার চাটুকার কিছু হুজুররা কয় আপনি তো জান্নাতি। বলে না, বলে না, বলে না? আরে মোনাফিক গাদ্দার, তুই কারে জান্নাতি বলিস? তুই কি জানিস ওর পিছনের ইতিহাস, ওর পূর্বের ইতিহাস তুই ভুলে গেছিস? শাপলা চত্বরে আলেমদের রক্তে রঙ্গিত হয়ে গেছে শাপলা চত্বর। অসংখ্য আলেম জেলখানার ভিতরে, অসংখ্য মানুষ দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। তারা তুই তুমি জান্নাতি বলো? তোমার মতন মোনাফিক। তবে মোনাফিক আমরা চিহ্নিত করছি, মোনাফিক আমরা চিহ্নিত করে রাখতেছি। টুডে আর টুমোরো, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে। বাংলার জমিন তাওহীদি জনতার হাতে এই ক্ষমতা চলে আসবে, বাংলার জমিন মুসলমানদের হাতে ক্ষমতায় চলে আসবে। যেদিন ক্ষমতা আসবে একটা করে মুনাফিককে ধরা হবে, বাংলার জমিনে দখল করা হবে, নতুবা তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাদিসের আলো, ঘরে ঘরে আলো, কোরআন হাদিসের আলো, ঘরে ঘরে আলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই আমার জমিনের কিছু গাদ্দার মুনাফিকদের কারণে আজকে বাংলার জমিনে কোরআনের স্টেট কায়েম হচ্ছে না, মুনাফিকদের কারণে। এ বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, খুব মনোযোগ দিবেন। হুজুর আমার মারেন না, ভয় দেখান। দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে গেলেন। হুজুর এবার ডাক দিয়ে বলতেছে, ওগো মালিক, যেই ছাগল আমার কথা শোনে না তাদের রাখালগিরি আমি করতে পারবো না। এই যে আপনারা বসে আছেন, যে কয়েকজন বসে আছেন, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই যদি উঠে চলে যেতেন আমি কি এতক্ষণ ওয়াজ করতে পারতাম? বুঝে শুনে উত্তর দেন, পারতাম? আপনাদের মসজিদের ইমাম সাহেব উনি যোগ্য মাপের একজন আলেম, কিন্তু ইমামের কথা কেউ শোনে না, মুসল্লিরা কেউ আসে না, ওই ইমাম কি ইমামতি করতে পারবে? রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, মালিক, যেই ছাগল আমার কথা শোনে না ওদের রাখাল গিরি আমি করতে পারবো না। নেন নেন, চাবি আর লাঠি রইল, আমি বিদায় নিলাম আমার বাড়ির দিকে। কিতাব প্রমাণ করেছে ভাইজান, আল্লাহর নবীজি চাবি আর লাঠি রেখে যখন গেটের ভিতর থেকে বের হয়ে চলে যাচ্ছিলেন বাড়ির দিকে, যেই ছাগল একটু আগে নবীজির কথা শুনলো না, নবীজির কথা মানলো না, সেই ছাগল আমার নবীজির পিছনে পিছনে রওনা হওয়া শুরু করলো। হুজুর আমার যেদিকে যায় ছাগলগুলো পিছনে পিছনে যাইতে লাগলো।
আরো জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। হুজুর আমার যেদিকে যায় ছাগলগুলো সেই দিকে যায়। আমার নবী বললেন, রে ছাগল, একটু আগে তোমাদেরকে আমি আমি রাস্তায় তুলতে পারিনি, আমার কথা শোনো নাই, এখন আমার পিছনে পিছনে কেন আসো? ও মুসলমান বন্ধুগণ, আমি কিন্তু একটু আগে বলেছিলাম একটা তত্ত্ব, আল্লাহর পাক রব্বুল আলামিন যতগুলো নবী পৃথিবীতে প্রেরণ করেছেন সমস্ত নবীকেই নবুয়ত দান করেছে রূহ জগতে। তার মানে হলো মায়ের পেট থেকে পরেই নবী, মায়ের পেট থেকে পরেই নবী। আল্লাহর নবীজি যখন বলেন ছাগল তোমাদের রাখালগিরি করবো না করবো না, এমন কথা বলতে দেরি, হঠাৎ করে একটা অদৃশ্য আওয়াজ আসলো, ওগো আখিরি জামানার নবী গো, আপনি ছাগলগুলোকে চেনেন না, এই ছাগল আপনাকে চিনেছে, আপনি বলেন নবী। ও নবী, আপনি পিছনে থাকবেন আর এই ছাগল সামনে থাকবে, বেয়াদবি হয়, ওরা বেয়াদবি করবে না। মাঠে যাইবেন, আপনি আগে যাইবেন, আপনাকে অনুসরণ করে এই ছাগলগুলো পিছনে পিছনে যাবে। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলা যাবে একটু, বলা যাবে, বলা যাবে ভাই? আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। একটু বলেন না মারহাবা, আরেকবার জবান খুলে বলেন মারহাবা। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে পাঠাইও দরুদ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলুন না একটু মারহাবা। ভাইজান, বলতে গেলে সারা রাত বলা শেষ হবে না, আজকে আর মতো না, যতটুকু বলেছি রাত একটা পার হয়ে গেছে। জি জি না, এখন রাত একটা পার হয়ে গেছে। আপনারা কি থাকবেন? তাকবীর দেন তো বুঝবো কতক্ষণ থাকবেন। লিল্লাহি তাকবীর, এটা হলো বাড়ির যাওয়ার তাকবীর, ওয়াজ শোনার তাকবীর এটা না।
আল্লাহু আকবার।
মানে আপনারা মানুষ অল্প, কিন্তু আপনাদের যেরকম আবেশ, আমার বেড়ে যাচ্ছে গল্প, কিন্তু রাত অনেক হয়ে গেছে, বেশি রাত করা যাবে না। সারসংক্ষেপ কিছু কথা, অল্প কিছু কথা। আল্লাহ রসুল চাকরিতে বহাল থাকলেন, চাকরি করতে লাগলেন। দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনতলা বাড়ি, হাদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে, তিনতলা বাড়ি, উপরে ছাদে উঠেছে পরন্ত বিকালবেলা, সূর্য যখন পশ্চিম দিকে হেলে গেছে, উঠেছেন ছাদে। ছাদে ওঠার পরে মরুভূমির দিকে মনের অজান্তেই নজর গেছে। নজর গিয়ে দেখে বালুর উপরে একজন রাখাল টান টান হয়ে শুয়ে আছে। যারা হজে গিয়েছেন তারা হয়তো বা জানেন, গ্রীষ্মকালীন সময় বালুর উপরে খালি পায়ে হাঁটা যায় না, ছাতা ছাড়া হাঁটা যায় না, বালু উত্তপ্ত থাকে সবসময়। আরবের তাপমাত্রা মরুভূমির, অর্থাৎ যখন গ্রীষ্মকালীন সময় ফর্টি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফিফটি ডিগ্রি।